জলহস্তির মতন চেহারা দেখেন আসতেছে, হেলিয়া ডুলিয়া নাচিয়া নাচিয়া। এই বাবা মাথা নষ্ট। কত ভাই?
পাঁচশো পাঁচশো।
পাঁচ লক্ষ টাকার বিশাল সার দেখেন নিয়ে গেল ভাই, মাথায় নষ্ট মামা, এত বড় সার, ওরে বাবা রে কত বড় সার মামা, পাঁচ লক্ষ টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন উল্লাপাড়া গ্যাস লাইনের হাট থেকে বিশাল আকৃতির একটু সার গরু, লাল টকটকে, পাঁচ লক্ষ টাকা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন চেয়ারম্যান সাহেব?
আল্লাহ ইনশাআল্লাহ ভালো রাখছে।
তে কোরবানি গরু কেনার জন্য আসছেন এখানে,
হ্যাঁ, আমি কোরবানি একটা গরু কেনার জন্য আসছিলাম।
কত দিয়ে কিনলেন গরু?
আমি এটা কিনছি এক লাখ ছাপ্পান্ন হাজার।
এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে। খুশি তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ, বাজার তো এবার একটু কমই।
জি জি জি। আপনি তো বারবার নির্বাচিত চেয়ারম্যান,
কি আমি আল্লাহ দিলে পাঁচবার নির্বাচিত, যে পাঁচবার নির্বাচিত চেয়ারম্যান দুর্গানগর ইউনিয়নের।
পাঁচবার নির্বাচিত চেয়ারম্যান। জি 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 জি। তো প্রিয় দর্শক, আমাদের সৌভাগ্য আজকের এই গ্যাস লাইন হাটে এসে আমরা পাঁচবার বারবার নির্বাচিত দুর্গানগর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেবের সাথে কথা বললাম। কথা বলে আমরা খুবই আনন্দিত। আপনি অবশ্যই ভালো থাকবেন ইনশাল্লাহ, ভালো থাকেন।
ইনশাল্লাহ দোয়া করেন, আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করেন।
জি, শুভেচ্ছা রইল ঈদের।
ধন্যবাদ।
গরু ছবি
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব যে গরুটা কিনেছে, একটা বিশাল গরু সার কিনেছে গ্যাস লাইনে হাট থেকে, উল্লাপাড়া গ্যাস লাইনে হাট থেকে কিনে নিয়ে গেল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিশাল দেহ তার সুন্দর, খুব সুন্দর সারটি আমাদের দুর্গানগর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব কিন্তু কিনে নিয়ে গেল। পাঁচবার, এক একে পাঁচবার নির্বাচিত চেয়ারম্যান কিন্তু উনি, খুবই ভালো মানুষ। আসিতেছে বিশাল দুটি সার দেখতে পাচ্ছেন দর্শক। আরে বাবা মাথায় নষ্ট মামা, এই যে লাল টকটকে পাহাড়ি রঙের গরু চলে আসতে। ভাই কত? ভাই কত?
একান্ন।
এক লাখ একান্ন হাজার টাকাতে নিয়ে গেল। এই সর্বনাশ হয়ে যাচ্ছে। এই বাবা দেখেন দেখেন মাথায় নষ্ট বাবা, এক লক্ষ একান্ন হাজার টাকা দাম, মাথা নষ্ট মামা, লাল টকটকে গরু। এই উল্লাপাড়া গ্যাস লাইন হাট থেকে নিয়ে গেল এই মুহূর্তে ভাই। আরে মামা মাথা নষ্ট,
কিচ্ছু মানছে না আজকের এই হাটে। ভালো রিস্ক না নিলে কাম হয় না ভাই, বুঝছেন?
এক লক্ষ দশ হাজার টাকা নিয়ে গেল।
এক লক্ষ দশ হাজার টাকার গরু,
এই আসিতেছে। এই ভাই কত কত?
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দেয়া বিশাল একটি সার নিয়ে গেল উল্লাপাড়া গ্যাস লাইনে হাট থেকে ভাই।
কালো কুসকুসে একটি সার কত?
সাতাশ হাজার পাঁচশো।
এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো টাকা, এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো। এ ভাই পাঠা মশির মতন চেহারা, কালো কুসকুসে সার নিয়ে গেল উল্লাপাড়া গ্যাস লাইনে হাট থেকে। ভাই বাসা কোথায়?
লারি মনপুর।
লাইরে বন্ধুর থেকে এসেছিলেন ভাই। ভাই খুশি?
মোটামুটি।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে, এই যে, এই যে আসিতেছে, এই কালো রঙের একটি কুসকুসে সার। কত ভাই, কত ভাই, কত ভাই, কত?
আড়াই লাখ।
আড়াই লক্ষ টাকা দিয়ে নিয়ে গেল ভাই, মাথায় নষ্ট মামা। এই যে আসিতেছে, শুধু বড় বড় গরু এখন বের হচ্ছে। ভাই কত?
এক লাখ, দেড় লাখ, দেড় লাখ,
দেড় লক্ষ টাকা দিয়ে নিয়ে গেল ভাই। ভাই কত নিলেন?
দেড় লাখ, দেড় লাখ।
ভাই খুশি তো?
খুশি খুশি খুশি।
মাশাল্লাহ মাশাল্লাহ। এ ভাই কত? কত?
পুষ্পান্ন।
এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা দিয়ে নিয়ে গেল কালো কুসকুসে একটি সার। দেখতে পাচ্ছেন গ্যাস লাইন হাট থেকে নিয়ে গেল, এই মুহূর্তে বের করে নিয়ে যাচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা ভাই। কালো এই সারটি দেখতে পাচ্ছেন আসিতেছে হেলিয়া ডুলিয়া লাল রঙের একটি সার। ভাই কত ভাই?
দেড়শো ভাই, দেড়শো।
দেড়শো, অর্থাৎ দেড় লক্ষ টাকা দিয়ে নিয়ে গেল ভাই কুরবানি দেওয়ার জন্য। ভাই মাথা নষ্ট। ভাই সারটা কত নিলেন?
দুইশো আট ভাই।
দুই লক্ষ আট হাজার টাকা দিয়ে নিয়ে গেল গ্যাস লাইনে হাট থেকে। দেন কত সুন্দর সারটি ভাই, মাথায় নষ্ট ভাই, এত বড় সার দুই লক্ষ আট হাজার টাকা ভাই উল্লাপাড়া গ্যাস লাইনে হাট থেকে নিয়ে গেল। ভাই কোথা থেকে আসছিলেন?
কি কন?
কোথা থেকে আসছেন?
আট ঘরটা
হাট থেকে এসেছিল ভাই। ভাই মাথা নষ্ট ভাই। ভাই কি গরু কিনে পড়তে পারছেন?
না বাইরে পড়তে আমার লস, আমার কেনা বেচলাম আমি গরু, আমি বেচলাম।
আপনি বেচলেন? আচ্ছা কিনলো কে?
কিনছে সেই লোক তো এখানে নাই শোনা ভাই, উঠলো পারে।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ভাই কত কিনলেন?
গরু কেনা হয়েছিল আপনার দুই লাখ আট হাজার।
দুই লক্ষ আট হাজার টাকা। ভাই খুব সুন্দর হয়েছে। কোথা থেকে আসছেন ভাই?
জি ভাই, আমি আসছি এই শ্যামলীপাড়া থেকেই।
কোথা থেকে আসছেন?
শ্যামলীপাড়া।
শ্যামলীপাড়া থেকে আসছেন। বাহ খুব সুন্দর হয়েছে ভাই। হ্যাঁ খুব সুন্দর হয়েছে ভাই, খুব সুন্দর হয়েছে ভাই। ভালো থাকেন ভাই। ভাই ভাবিকে দেখাচ্ছেন নাকি ভাই?
ওকে, thank you ভাই। জি ভাই,
ভাবিকে দেখাচ্ছেন নাকি গরু?
জি বুঝে
আপনি ভাবিকে গরুটা দেখাচ্ছেন নাকি?
আমি বাসায় খুশি।
ভাবি খুশি হয়েছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাবিকে আমার সালাম দেন।
ও thank you ভাই।
ধন্যবাদ ভাই, ভালো থাকেন ভাই, সুস্থ থাকেন। এই যে কালো কুসকুসে একটি সার নিয়ে যাচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন। কত ভাই কত?
এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে নিয়ে গেল ভাই গ্যাস লাইন হাট থেকে ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছি
ভালো আছেন? খুশি হয়েছেন তো ভাই? হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে ভাই।
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন ভাই?
সলঙ্গা।
সলঙ্গা থেকে এসে নিয়ে গেল ভাই উল্লাপাড়া গ্যাস লাইন হাট থেকে ভাই। কালো কুসকুসে পাঠা একটা মোষের মতন চেহারা ভাই, এই গরুটা নিয়ে গেল ভাই, দেখতে পাচ্ছেন।
লাল রঙের একটি টুকটুকে ষাঁড় দেখতে পাচ্ছেন, এত সুন্দর চেহারা তার, নায়কের মতন চেহারা, নায়ক নিয়াজ খানের মতন চেহারা ভাই, কত সুন্দর ষাঁড়টি ভাই দেখতে পাচ্ছেন দর্শক, মাথায় নষ্ট মামা, এত সুন্দর ষাঁড় কিন্তু আজকে আমরা হাটে দেখাতে পারিনি। এই সর্বপ্রথম আপনাদেরকে দেখালাম ভাই। এ ভাই কত দিয়ে নিলেন ভাই? ভাই কত দিয়ে নিলেন? বড় ভাই কত দিয়ে নিলেন ভাই? ভাই কত দিয়ে নিলেন? পনেরো হাজার টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি সার করে নিয়ে গেল দেখেন, এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে, মাথায় নষ্ট মামা, এক লাখ পনেরো হাজার। আসিতেছে বিশাল রঙের একটি সার। ভাই কত ভাই?
দুই লাখ চার, দুই লাখ
দুই লক্ষ চার হাজার টাকা দিয়ে নিয়ে গেল বিশাল একটি সার উল্লাপাড়া। ভাই কত? ভাই কত কত ভাই কত?
সাড়ে বাউন্ন।
এক লক্ষ সাড়ে বাউন্ন হাজার টাকা দিয়ে নিয়ে গেল দেখেন, শত একটি সার, মাথায় নষ্ট মামা, কালো কুচকুচে একটি সার নিয়ে যাচ্ছে। ভাই কত? ভাই কত?
এগারো।
এক লক্ষ এগারো হাজার টাকা দিয়ে নিয়ে গেল দেখেন, বিশাল একটি কালো সার। ভাই কোথায় কোথায় বাসা কোথায়?
বাসা মালতাইল, মালতাইল, ঢাকা মালতাইল।
আরে ভাই, হ্যাঁ ঢাকা নলকা থেকে এসেছিল ভাই, পাঁচ লক্ষ টাকা দিয়ে নিয়ে গেল বিশাল বিশাল রঙের সার, মাথা নষ্ট মামা, পাঁচ লক্ষ টাকা গ্যাস লাইনে হাট থেকে নিয়ে গেল। কত কত ভাই কত?
দুই দুই দুই
দুই লক্ষ টাকা, বিশাল লাল টকটকে সার গ্যাস লাইন হাট থেকে নিয়ে গেল মামা দেখতেন। আরে ভাই আসিতেছে একবার চলো হস্তুর মতন চেহারা, এই দেখেন পাখরা সারটি নিয়ে যাচ্ছে গ্যাস লাইন হাঁটতে। ভাই কত?
দুই লাখ ছেষট্টি হাজার।
দুই লক্ষ ছেষট্টি হাজার টাকা নিয়ে গেল, মাথায় নষ্ট মামা, এ মামা মাথা নষ্ট, উল্লাপাড়া গ্যাস লাইন হাঁটতে নিয়ে গেল দুই লক্ষ ছেষট্টি হাজার টাকা। না ভাই কোথা থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ ছেষট্টি হাজার।
কোথা থেকে আসছেন ভাই?
সাতিয়া থেকে।
সাতিয়া থেকে এসে নিয়ে গেল উল্লাপাড়া গ্যাস লাইনে হাট থেকে, বিশাল একটা বড় সার নিয়ে গেল মামা। এ মামা কত বড় সার মামা, সাতিয়া থেকে এসেছিল ভাই, নিয়ে গেল দেখতে পাচ্ছেন বিশাল সার। ও বাবা মাথা নষ্ট মামা,
শামীম ভাই কত বড়? দুই লাখ কত? এই শামীম ভাই
দুই লক্ষ ছেষট্টি হাজার।
দুই লাখ ছেষট্টি, দুই লাখ ছেষট্টি।
দুই লক্ষ ছেষট্টি হাজার। খুশি তো?
খুশি খুশি খুশি, হ্যাঁ খুশি।
কাকিও খুশি? আচ্ছা ঠিক আছে।
এ ভাই, ভাই আমার এক হাত বাস গেছে ভাই গরু কিনে, ভাই আমার লস গেছে গরু।
হ্যাঁ ভাই কি হয়েছে? কয়টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ দুইটা, দুইটা। হ্যাঁ হ্যাঁ মারার তো স্বাভাবিক।
আচ্ছা ঠিক আছে, ভাবি তো মারবে না? আচ্ছা ঠিক আছে ভাই।
এক লক্ষ বারো হাজার টাকা দিয়ে নিয়ে গেল। বিশাল একটু পাঠা মোষের মতন কালার তার দেখতে ভাই, সেই গরুটা নিয়ে গেল এক লক্ষ তেরো হাজার টাকা দিয়ে। আসিতেছে হেলিয়া ডুলিয়া লাল রঙের একটি ষাঁড় দেশাল। এ ভাই এক লাখ বিয়াল্লিশ। এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে নিয়ে গেল ভাই। মাথা নষ্ট ভাই, কত সুন্দর দেখানালা গরু, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এ পাগলা খেপে গেছে, পাগলা খেপে গেছে, খেপে গেছে, পাগলা পাগলা খেপে গেছে দেখতে পাবেন
পৌরসভার গ্যাস লাইন হাট থেকে।
ভাই। কত কত কাকা কত? সর্বনাশ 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 হয়ে যাচ্ছে। এই রে বাবা, কি মামা খেপে গেছে, মামা মামা খেপে গেছে, সর্বনাশ মামা। তো ভাই এ কত ভাই লাল রঙের শার্টটি কত ভাই, কত ভাই, কত নিলেন? এক লাখ পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে গেল সুন্দর একটি করস সার। এই যে লাল টকটকে একটি সার নিয়ে যাচ্ছে ভাই, মাথা নষ্ট। কত কত?
একশো পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকাতে নিয়ে গেল লাল টকটকে সার গ্যাস লাইন হাট থেকে। মাথা নষ্ট মামা। এই যে সাদা রঙের একটি সার আসিতেছে, কাকা কত?
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে কত বড় সার নিয়ে গেল মামা। মামা আজকে চলছে অফার, অফার গ্যাস লাইনে আজকে অফার চলছে মামা। এই তো এত বড় গরু এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে নিয়ে গেল। এই যে আসিতেছে কালো রঙের একটি সার হেলিয়া ঢুলিয়া, দেখতে পাচ্ছেন গ্যাস লাইনের হাট থেকে। এ ভাই কত ভাই কত?
এক লাখ তেরো।
এক লক্ষ তেরো হাজার টাকা। এত সস্তা ভাই আজকে গরু ভাই, গরুর দাম না, এত সস্তা।
গরু দাম নাই ভাই,
খুশি তো ভাই?
ইনশাআল্লাহ ভাই খুশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লক্ষ তেরো হাজার টাকা।
চল্লিশ হতো, এক লাখ চলে।
বাজার ভালো হলে চল্লিশ হতো। তাহলে তো কমর কিনেছেন, খুশি নাকি ভাই? ঠিক আছে ভাই, ঠিক আছে। এই যে বিশাল একটি সার, কালো রঙের সার নিয়ে গেল দর্শক। ভাই কত নিলেন?
নব্বই নব্বই
নব্বই, এক লাখ নব্বই হাজার টাকা। মাথা নষ্ট। আরে নব্বই হাজার, খালি নব্বই হাজার। এই রে আল্লাহ, এত সস্তা গরু আজকে। আরে মাথা নষ্ট মামা। আসিতেছে হেলিয়া ডুলিয়া বিশাল একটি সার। ভাই কত ভাই? এই যে একটি সার দেখতে পাচ্ছেন, পাগলা মোষ, পাগলা পাগলা খেপেছে। কত কত ভাই? ভাই কত? এই যে শালা দেশাল বিন্দি মরিচ, এত পাজি এইসব গরুগুলো ভাই। কত দিলেন?
এক লাখ সাত হাজার, এক লক্ষ সাত হাজার টাকা নিল।
এক লক্ষ সাত হাজার টাকা। কত সুন্দর দেশাল গরু নিয়ে গেল, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে ভাই, খুশি?
ও খুব খুশি।
আলহামদুলিল্লাহ। বিশাল একটি কালো রঙের সার ভাই কত নিলেন?
একাশি।
একাশি হাজার, এক লক্ষ একাশি হাজার টাকা। আরে বাবা এত সস্তা আজকে রে বাবা, মাথা নষ্ট মামা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে গেল। এই সর্বনাশ সর্বনাশ। হ্যাঁ, আসিতেছে কালো রঙের একটি সার, হেলিয়া ডুলিয়া। এই রে বাবা মামা, এ মামা কত মামা, এটা কত?
দুই লাখ তিন।
দুই দুই লক্ষ চার হাজার টাকা নিয়ে গেল। বিশাল রঙের একটি বেশি বিশাল একটি সার, কালো কুচকুচে সার নিয়ে গেল। একেবারে চার হাজার টাকা দাম। ধন্যবাদ ভাই, দেখা হবে।
কি তুললে
কোনটা দিয়ে কোনটা ধরবো দর্শক কিছুই ভাবতে না, এত গরু বের হয়ে যাচ্ছে ভাই, প্রচুর বেচাকেনা হচ্ছে ভাই, কিন্তু একদম সস্তা। আসিতেছে বিশাল একটি সার। ভাই কত ভাই কত?
একশো সত্তর।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক ইউটিউবার এসে উপস্থিত হয়ে গেছে হাটে। হ্যাঁ, আমাদের বিএল ভাই দেখতে পাচ্ছেন, বিএল টিভির মালিক পরিচালক উনিও এসেছে আমাদের মাঝে। হ্যাঁ, ভাই কেমন ভাই আজকে লাগছে আপনার ভাই?
প্রচুর বেচা বেচা কেনা হচ্ছে আর কি,
আপনি কেমন লাগতেছে আজকে হাটে ভাই?
খুব ভালো লাগতেছে আমার।
ভালো লাগতেছে ভাই, আমারও খুব ভালো লাগতে ভাই। আজকে কিন্তু গরু একদম সস্তা ভাই। ঠিক না ভাই? হ্যাঁ ওকে ভাই, আজকে কিন্তু গ্রাহক কিনে খুবই পড়তে পাবে নাকি? ঠিক আছে ভাই, ঠিক আছে।
জি জি জি।
কোনটা থুয়ে কোনটা মারবো কিছু পাচ্ছে। এই যে বিশাল বাড়া পড়ছে, লাল টকটকে একটি সার। ভাই কত? এক লক্ষ একত্রিশ হাজার টাকা। মাথা নষ্ট ভাই, খুশি ভাই সার। এ ভাই কত দিন নিলেন ভাই? এ ভাই কত দিন নিলেন?
তিপ্পান্ন তিপ্পান্ন।
এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা দিয়ে নিলেন। দেখেন কত সুন্দর গরু, এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা ভাই। এই গ্যাস লাইন হাট থেকে নিয়ে গেল, উল্লাপাড়া গ্যাস লাইন হাট থেকে এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা। মামা মাথায় নষ্ট। কত হলো কত হলো কত ভাই?
পঁচিশ পঁচিশ এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে নিয়ে গেল গ্যাস লাইনের হাট থেকে। কত বড় একটি সার মামা, মাথা নষ্ট মামা। দেশাল একটি সার নিয়ে যাচ্ছে, কত বড় সার মামা। এ মামা কত নিলেন? সর্বনাশ সর্বনাশ হয়ে দাঁড়াচ্ছে, সর্বনাশ দেখতে পাচ্ছেন, সর্বনাশ সর্বনাশ হয়ে যাচ্ছে কিন্তু। দেখেন দর্শক কি পাগলা খেপেছে, একবারে গাড়ি বনে লাফিয়ে না পারছেন না চেষ্টা করছে। সর্বনাশ, আজকে গ্যাস লাইনে কিন্তু দুর্ঘটনা ঘটালো ছিল, দেখেন সর্বনাশ। দুষ্টু মামার দুষ্টু কাহিনী দেখেন, সেরা কিভাবে পাও নামিয়ে দিয়েছিল গাড়ি বেরনে। আসিতেছে হেলিয়ে ডুলে দেখতে পাচ্ছেন। ভাই কত কত?
ভাই একশো ষাট,
এক লক্ষ ষাট হাজার টাকা নিয়ে গেল বিশাল একটি সার। দেখেন কালো রঙের একটি সার, এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে নিয়ে গেল এই মুহূর্তে গ্যাস লাইন হাট থেকে।
এই যে, এই যে ভাই,
এ ভাই কত ভাই সার কত ভাই সার কত?
এক সাইড দাদা আপনার।
আসিতেছে হেলিয়া ডুলিয়া লাল রঙের একটি সার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। এ ভাই কত হলো ভাই? কত?
একাত্তর একাত্তর।
একাত্তর। এই দেখেন সাদা রঙের কালো পায়ের সাদা রং খেপে গেছে মামা, মাথায় নষ্ট মামা, দেখেন মাথা নষ্ট হয়ে গেছে মামা, পাগলা খেপে গেছে। কত নিলেন ভাই?
একশো ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা নিয়ে গেল দর্শক। দেখেন সাদা রঙের শার্টটি কিন্তু খেপে বোম হয়ে গেছে মামা, মাথায় নষ্ট। আসিতেছে একটি কালো রঙের সার। ভাই কত ভাই?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে নিয়ে গেল গ্যাস লাইনে হাট থেকে মামা। কত বড় একটি সার বাবা, মাথায় নষ্ট। এই দাঁড়া একটি সার সার হচ্ছে। এ ভাই কত ভাই?
ছিয়ানব্বই ভাই।
ছিয়ানব্বই হাজার টাকা কালো রঙের একটি সার নিয়ে গেল গ্যাস লাইন হাট থেকে দর্শক দেখতে পাচ্ছেন। এই যে পাগলা আসতেছে, এই যে পাগলা, এই মামা হেলিয়া ডুলিয়া আসিতেছে। এই যে এই মামা কত? একশো ষাট, একশো ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা নিয়ে গেল মামা। দেখতে পাচ্ছেন এই যে কালো রঙের আরেকটি সার কিভাবে লাফিয়ে লাফিয়ে আসতেছে দর্শক দেখতে পাচ্ছেন, মাথায় নষ্ট। এ ভাই কত কত কত? এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে নিয়ে গেল মামা, মাথা নষ্ট, কালো রঙের সার। এ কোথা থেকে আসছিলেন?
বেংরি।
ভেংরি থেকে।
জি, কুরবানি খুশি।
কুরবানির জন্য নিলেন? খুশি তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে দর্শক, কালো রঙের শার্টটি নিয়ে গেল দেখতে পাচ্ছেন।